উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আপনাকে বলে দিতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নোয়াখালীর ভূমিকা ছিল অগ্রগণ্য। নো পিবি নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জীবন দিয়েছে। নোয়াখালীতে 5 থেকে 10 জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত হয়েছে। নোয়াখালীর বৃহত্তর নোয়াখালীতে বিশাল গণবিপ্লবের মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করা হয়েছে। আর আপনি সেই গণবিপ্লবের কারণেই আজকে সরকারের উপদেষ্টা। আপনাকে মনে রাখতে হবে, নোয়াখালীর প্রতি ইঞ্চি মাটি বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের রক্ত বিধৌত মাটি। এই নোয়াখালী বাংলাদেশের 75% রেমিটেন্সের যোদ্ধারা বিদেশ থেকে, প্রবাস থেকে টাকা পাঠায়। নোয়াখালীর প্রাণ সারা বাংলাদেশের ধনী জেলার মধ্যে একটি। আপনাকে ভুলে গেলে চলবে না। আমরা কুমিল্লাকে সম্মান রেখে বলছি, কোনোরকম ছল চাতুরি করে বৃহত্তর নোয়াখালীকে কুমিল্লার সাথে যদি সংযোগ করে বিভাগ ঘোষণা করেন, আগুন জ্বলবে, আগুন, সারা বাংলাদেশে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। নোয়াখালী বিভাগ ছাড়া এই এলাকার মানুষ কিছুই মানবে না। আপনাদের মতো উপদেষ্টাকে চিরদিনের জন্য নোয়াখালীতে প্রবেশ অবাঞ্ছিত ঘোষণা করা হবে এবং এনটিভিকে নোয়াখালী থেকে চিরদিনের জন্য বিদায় করে দেওয়া হবে এবং সারা নোয়াখালীতে আন্দোলনের মাধ্যমে শাটডাউন ঘোষণা করে দক্ষিণাঞ্চলের সাথে বাংলাদেশের যত যোগাযোগ আছে ঢাকার সাথে সব বিচ্ছিন্ন করে দেওয়া হবে এবং আপনাদের এই অবৈধ উপদেষ্টাগিরি ছেড়ে আপনাদেরকে উৎখাত করে নতুন অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। সুতরাং দীর্ঘ ইতিহাস ঐতিহ্যের কুমিল্লা থেকে প্রায় 65 বছর আগের নোয়াখালী জেলা, নোয়াখালী যে জেলার ঐতিহ্য প্রায় 102 মাইল এলাকা ভেঙে গিয়েছে, যেটা সমতট রাজ্যের এক সময় রাজধানী ছিল। রাজা মাণিক্যচন্দ্র দে ছিলেন এই সমতট রাজ্যের রাজা, যেটাকে এক কথায় মগের মুল্লুক বলা হতো। সেই নোয়াখালীর মানুষ এখনও ঐতিহ্য ভুলে যায় নাই। সুতরাং পিঠের ছাল থাকবে না উপদেষ্টা সাহেব, অবিলম্বে নোয়াখালীকে বিভাগ ঘোষণা করুন, নচেত নোয়াখালীতে জন্ম নিয়েছিল এদেশের বহু প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, যোগাযোগ মন্ত্রী, সেতুমন্ত্রী, শিল্পমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ বহু দায়িত্ব পেয়েছিল। নোয়াখালীর সারা বাংলাদেশের প্রথম সারির 100 জন শিল্পপতির ভিতরে বৃহত্তর নোয়াখালীর 1 থেকে 11 পর্যন্ত শিল্পপতি বৃহত্তর নোয়াখালীর। সুতরাং নোয়াখালীর মানুষ যখন অচল ঘোষণা করে দিবে, বাংলাদেশ থেকে দক্ষিণাঞ্চলকে বিচ্ছিন্ন করে দিবে, সেটা মাথায় রাখবেন। 1 ইঞ্চি জায়গা যেরকম নোয়াখালীর ছাড় দেওয়া হবে না, ঠিক একই রকমভাবে নোয়াখালী বিভাগ ছাড়া নোয়াখালীর মানুষ অন্য কোনো চাল চুতরি।